সকালের সব থেকে মুশকিল কাজ হলো ছেলেকে ব্রেকফাস্টে কি দেবো। আজকে দিয়েছিলাম ডিম পাউরুটি। আচ্ছা, তোমরা তোমাদের তিন বছরের বাচ্চাকে কি খেতে দাও একটু জানিও তো। তারপর এখানে আমি বানাচ্ছিলাম দই কাতলা, অনেকদিন ধরেই খেতে ইচ্ছা হয়েছিল। তো আজকে ছিল একেবারে সিম্পল মেনু, মোচা চিংড়ি আর দই কাতলা। এটা দিয়ে তো জমিয়ে লাঞ্চটা করে মা আর ছেলে মিলে একটু ভাত ঘুম দিয়ে নিলাম। উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে যাব কলকাতা। গাড়িটাকে পেট ভরে খাইয়ে চলে এলাম কোলাঘাটের দ্য ভোজ কোম্পানিতে ভুড়ি ভোজ করতে। তো সল্টলেকেরটায় গিয়ে তো শুধু ভেতো বাঙালি খাবারই খেয়েছি, তো ভাবলাম আজকে এখানকার পোলাও, মাটন, ফিশ ফ্রাই এগুলোই খাবো। ফিশ ফ্রাইটা দারুণ ছিল খেতে, ভেতরে অরিজিনাল ভেটকি মাছের ফিলিং ছিল। তারপর নিয়েছিলাম লুচি, পোলাও আর মাটন ডাক বাংলো। সত্যি বলতে মাটন ডাক বাংলোটার মধ্যে ডিমের ভুর্জি দিয়ে কি যে বানিয়েছিল, বড্ড বেকার লাগলো খেতে, ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হলাম। তারপর বেরিয়ে হালদিরামস থেকে একটু মিষ্টি খেয়ে নিলাম। আজ এই অবধি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।